শুধুমাত্র এই কেমো কালার, শুধুমাত্র কালারের জন্য এটার দাম আপনার নর্মাল স্কোপ থেকে দেড় হাজার টাকা বেশি। তো আসসালামু আলাইকুম, অনেক শৌখিন ভাই আছেন তো যারা আসলে কেমো কালারের স্কোপ খুঁজেন। আপনার কেমো কালার স্কোপ আসলে খুব সহজে পাওয়া যায় না, আর যারা কেমো কালারের গান ব্যবহার করেন তো তাদের জন্য আসলে এই স্কোপটা খুবই প্রয়োজন। কারণ এক গান এবং এবং স্কোপ এক একই রকম হলে, একই কালার হলে আসলে এটা অন্যরকম একটা কম্বিনেশন হয়, দেখতে অনেক সুন্দর লাগে আর একটা আলাদা ভাব আসে আপনার এই স্কোপটা লাগালে। তো আসলে যারা আপনার এরকম স্কোপ খুঁজতেছেন কেমো কালারের স্কোপ, তো তারা আমাদের সাথে যোগাযোগ করে কেমো কালার স্কোপগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো এটার মডেল হচ্ছে ইওএস চার ষোলো চুয়াল্লিশ এ ও ই কেমো কালার। আর এটার যে রেটিক্যালটা সেটা একটু দেখেন, আর আমি ভালো করে ভিতরেও দেখিয়ে দেবো। আর এটা জাস্ট খালি পুল আপ ডাউন, জাস্ট এটা আপ করলে আপনার রেটিক্যালটা ভিতরে যে তারটা আছে ওটা ডান বাম করবেন, ভিতরে লাইট সহ আছে। তো চলুন দেখি এটার ভিতরে যে রেটিক্যালটা সেটা কিরকম। এই যে দেখেন এটার ভিতরে যে রেটিক্যালটা, আমি দেখেন মোবাইলটা এভাবে নাড়াচ্ছি, তারপরে দেখেন রেটিক্যাল একদম সেম জায়গাতেই আছে। তো আসলে মোবাইলে খুব স্পষ্ট বোঝা যায় না, কিন্তু চোখের মধ্যে একদম ক্রিস্টাল ক্লিয়ার এইচডি ক্লিয়ারিটি ভাবে আপনারা দেখতে পারবেন। তো যারা আসলে এরকম একটা কেমো কালারের স্কোপ খুঁজতেছেন তো তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ দিবেন। তো আমরা চেষ্টা করব সবথেকে কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য এটা।